হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের 7ই জুন শনিবার পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতটি পালন করেছিলাম। যে সকল কৃষ্ণ ভক্তরা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করেছেন তাদের অবশ্যই সকল মনস্কামনা খুব সহজেই অর্থাৎ অতি দ্রুত সম্পূর্ণ হবে এবং তারা সর্বদা শ্রীকৃষ্ণের কৃপা বর্ষিত পড়বে। পাণ্ডবা নির্জলা একাদশীর পরবর্তী একাদশী হচ্ছে যোগিনী একাদশী। যে একাদশী ব্রতটি আপনাদের পালন করতে হবে 21শে জুন নাকি 22শে জুন, তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। যোগিনী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা কি, যোগিনী একাদশী ব্রত পালনের সঠিক সময় কি, কিভাবে এই ব্রতটি পালন করবেন এবং এর ব্রত পালনের ফলে আপনাদের কি পুণ্য লাভ হতে পারে, তাই অবশ্যই সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী উদযাপন করা হয়। এই দিনটি ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই একে যোগিনী একাদশী বলা হয়েছে। এটি হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে পালন করা হয়। শুভ যোগিনী একাদশী নির্জলা একাদশীর পরে আসে এবং এটি দেবশয়নী একাদশীর আগে পালিত হয়। পদ্মপুরাণ অনুসারে যোগিনী একাদশীর তাৎপর্য বিশাল এবং রহস্যময়। এই একাদশী কৃষ্ণপক্ষে পড়ে, যা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশতম দিনকে যোগিনী একাদশী বলা হয়। যে সকল কৃষ্ণ ভক্তরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত রয়েছেন বা রোগ কিছুতেই ছাড়ছে না, তারা অবশ্যই এই যোগিনী একাদশী ব্রতটি পালন করতে পারেন এবং ব্রতটি পালন করে অবশ্যই আপনারা যে কোনো রোগ থেকে মুক্ত পেতে সাহায্য করবে। যোগিনী একাদশী উপবাস পালনকারী ভক্তরা সুস্বাস্থ্য, সমৃদ্ধি, প্রাচুর্য এবং সুস্থতার আশীর্বাদ লাভ করে থাকেন। কারণ এই দিনটি মূলত ভগবান বিষ্ণু এবং তার পঞ্চম অবতার ভগবান বামনকে উৎসর্গ করা হয়। এটি তাৎপর্যপূর্ণ কারণ এটি সমস্ত অশুভ শক্তি এবং শত্রুদের পরাজিত করতে পারে এবং অতীতের সমস্ত অন্যায় দূর করতে সহায়তা করে। শুধু তাই নয়, হিন্দু ধর্মের ব্রাহ্মণদের খাওয়ানোর একটি শুভ দিন যোগিনী একাদশীর যে সকল কৃষ্ণ ভক্তরা এই শুভ দিনটিতে ব্রতটি পালন করবেন তারা 88,000 ব্রাহ্মণকে ভোজন করার সুবিধা লাভ করতে পারবেন। এই একাদশী বর্তমান জীবনে যা কিছু থেকে মুক্ত পেতে চান তা থেকে মুক্ত এবং মোক্ষ লাভ সহায়তা করবে। তা অবশ্যই আপনারা এই যোগিনী একাদশী ব্রতটি পালন করবেন 22শে জুন রবিবার। সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই 2025 সালের 22শে জুন রবিবার এই যোগিনী একাদশী ব্রতটি আপনাকে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করতে হবে। কিভাবে পালন করবেন অবশ্যই শ্রবণ করুন। ব্রত পালনের সঠিক নিয়মাবলী কি রয়েছে? এই যোগিনী একাদশী ব্রত পালনের সঠিক নিয়মাবলী এবং ব্রত পালনের প্রস্তুতি, যা দশমী তিথিতে যা যা করণীয় আপনাদেরকে করতে হবে। প্রথমত মনে রাখবেন, 21শে জুন দশমী তিথি অর্থাৎ শনিবার পড়েছে। তাই যে সকল কৃষ্ণ ভক্তরা এই যোগিনী একাদশী ব্রতটি পালন করবেন তাদের অবশ্যই মনে রাখা উচিত দশমী তিথিতে সমর্থ পক্ষে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত শুধুমাত্র এক আহার নিরামিষ আহার গ্রহণ করা উচিত। কোনো ধরনের আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয় এবং অবশ্যই সন্ধ্যার মধ্যে বা সর্বোচ্চ রাত 12টার আগে নিরামিষ অন্ন ভোজন করবেন, কারণ একাদশীর দিন শরীরে খাদ্যের কোনো অবশিষ্ট অংশ থাকা উচিত নয়, যা পরবর্তী উপবাসে পবিত্রতা নষ্ট করতে পারে। তাই অবশ্যই আপনারা 21শে জুন শনিবার অবশ্যই নিরামিষ আহার করবেন এবং রাত 12টার আগে আপনারা দাঁত এবং মুখ পরিষ্কার করবেন, কারণ ঘুমাতে যাওয়ার আগে যদি দাঁত ব্রাশ না করেন তাহলে যে মুখ্য গহ্বরে পঞ্চরবি শস্যের দানা আটকে থাকে তা পরবর্তী দিনে অর্থাৎ একাদশীর দিনে ব্রত নষ্ট হতে পারে। তাই একাদশীর দিন উপবাস রাখার সময় আপনাদেরকে শুদ্ধতা বজায় থাকতে হবে এবং ব্রতের সুফল লাভ করা সম্ভব হবে। মনে রাখবেন, একাদশী ব্রত পালনের দশমীর রাতে কোনো ধরনের এঁটো বাসনপত্র আপনার বাড়িতে যাতে না থাকে সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে আপনারা পরের দিন অর্থাৎ 22শে জুন রবিবার যোগিনী একাদশীর ব্রতের সম্পন্ন করবেন। অবশ্যই দশমীতে কোনো ধরনের খারাপ কাজ করবেন না, সম্পূর্ণরূপে দাম্পত্য সম্পর্ক বিরত থাকা উচিত, যা একাদশীর পবিত্রতা নষ্ট করতে পারে। তা অবশ্যই আপনাদেরকে ব্রতের মূল উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় সংযম ও আত্মসংযমের মাধ্যমে শারীরিক ও মানসিক শুদ্ধি অর্জন করা। তাই ব্রতের আগের দিন থেকেই সংযম পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 22শে জুন যোগিনী একাদশীর দিন অবশ্যই ব্রত পালনের পদ্ধতি কিভাবে কি করবে। এই একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠতে হবে, অর্থাৎ সূর্যোদয়ের পূর্বেই ঘুম থেকে উঠে স্নান করতে হবে, পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। যদি পারেন তো অবশ্যই এই শুভ দিনে এক বালতি জলে গঙ্গা জল, তার সাথে হলুদ এবং 2-3টে তুলসী পাতা মিশিয়ে স্নান করবেন। তো অবশ্যই স্নান করার সময় এই মন্ত্রটি আপনারা জপ করতে করতে স্নান করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই জপ করে আপনারা স্নান করবেন এই শুভ দিনটিতে। যেহেতু একাদশীতে শারীরিক ও মানসিকভাবে পবিত্রতা বজায় রাখা অত্যন্ত জরুরি। একাদশীতে নিরাহার, একাদশীতে ব্রত রেখে কোনো কিছু না খাওয়াকে বলে নিরাহার। যদি ইহাতেও অসমর্থ হন তাহলে একাদশীতে কেবল পঞ্চরবি শস্য বর্জন করে একাদশীতে ফলমূলাদি গ্রহণ করতে হবে। অবশ্যই একাদশী এই শুভ দিনটিতে অর্থাৎ একাদশীর দিন সংকল্প মন্ত্র পাঠ করে আপনার উপবাসটি শুরু করতে হবে। অবশ্যই ভগবান বিষ্ণুর সামনে গিয়ে এই মন্ত্রটি আপনাকে তিনবার জপ করতে হবে। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। অবশ্যই এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করে অবশ্যই পুজো অর্চনা করে আপনার ব্রতের সংকল্প অর্থাৎ ব্রতটি শুরু করতে হবে। 22শে জুন 2025 রবিবার এই যোগিনী একাদশীর দিন অবশ্যই সকালে আপনারা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ধূপকাঠি, ফুল এবং তুলসী পাতা নিবেদন করবেন। মনে রাখবেন, যখন ভগবান শ্রী বিষ্ণুর ভোগে অবশ্যই হলুদ ফুল, হলুদ ফল, মিষ্টান্ন দিয়ে এই পুজোটি আপনাকে করতে হবে। বিশেষ করে মনে রাখতে হবে, ভগবান বিষ্ণুর ভোগে যদি তুলসীপত্র নিবেদন না করা হয় তাহলে পুজো সম্পন্ন হয় না। তাই অবশ্যই বিশেষ করে মনে রাখবেন, ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন। ভগবান বিষ্ণুর পাশাপাশি এই শুভ দিনটিতে অবশ্যই মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন এবং অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন ভগবান বিষ্ণুর সামনে। অবশ্যই মনে রাখবেন, উপবাসের সময় ভক্তদেরকে অবশ্যই যোগিনী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করা উচিত, নইলে ব্রত কিছুতেই সম্পন্ন হয় না। অবশ্যই এই শুভ দিনে যদি আপনারা ভগবান বিষ্ণুর মন্দিরে অবশ্যই যেতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এবং অবশ্যই এই মন্ত্রটি পুজোর সময় আপনাকে পাঠ করতে হবে, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি কমপক্ষে 108 বার অবশ্যই এই শুভ দিনে পাঠ করা উচিত। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সারাদিন ও রাত উৎসর্গ করা উচিত এবং ভগবানকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই এই শুভ দিনে পুজো করা উচিত। এই দিনে ভক্তদেরকে দান সম্পর্কিত কাজে অংশগ্রহণ করা উচিত, কিন্তু মনে রাখবেন এই দিনে কোনো মতেই খাদ্য দান করবেন না। যেহেতু একাদশীর দিনে পঞ্চরবি শস্যে পাপ বিরাজ করে, তাই অবশ্যই খাদ্য দান করা এই দিন এড়িয়ে চলতে হবে। যদি পারেন বস্ত্র এবং অর্থ দান করা অত্যন্ত শুভ হতে পারে। এই শুভ দিনে অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর ধ্যান, তার নাম শ্রবণ, লীলা কীর্তনের মাধ্যমে আপনাকে এই দিনটি অতিবাহিত করতে হবে। এবং অবশ্যই পরের দিন অর্থাৎ 23শে জুন সোমবার যোগিনী একাদশীর পালন করতে হবে। পালনের দিন দ্বাদশীতেই ভগবান বিষ্ণুর প্রসাদ দিয়ে উপবাস ভঙ্গ করবেন। উপবাসের সময় মনে রাখবেন, এই দ্বাদশীর দিনে অবশ্যই আপনাদেরকে নিরামিষ আহার করে এই দিনটি অতিবাহিত করতে হবে। অর্থাৎ সাত্ত্বিক খাবার এই দিন অবশ্যই গ্রহণ করবেন, কিন্তু অবশ্যই মনে রাখবেন এই দিনে আমিষ খাবার গ্রহণ করা এড়িয়ে চলতে হবে আপনাদেরকে। হিন্দু ধর্মে যেহেতু যোগিনী একাদশী অত্যন্ত পবিত্র একটি দিন, তাই এই উপবাস পালন করলে সমস্ত পাপ মোচন হয়, মোক্ষ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। যে সকল কৃষ্ণ ভক্তরা এই 22শে জুন রবিবার যোগিনী একাদশী ব্রতটি পালন করবেন, তাদের জীবনে সুস্বাস্থ্য, সুখ এবং সমৃদ্ধি আশীর্বাদ প্রাপ্ত হবেন। তাই এই শুভ দিনে ভক্তি বিশ্বাসের সাথে অবশ্যই 22শে জুন রবিবার আপনারা যোগিনী একাদশী ব্রতটি অবশ্যই এক নিষ্ঠা মনে ব্রতটি পালন করবেন। যোগিনী একাদশীতে কি খাবেন কি খাবেন না, শাস্ত্র অনুসারে একাদশী ব্রতের সময় সম্পূর্ণরূপে খাবার গ্রহণ নিষিদ্ধ রয়েছে। সমস্ত একাদশীর মধ্যে শুধুমাত্র নির্জলা একাদশীর সময় জল পান করা উচিত নয়, মনে রাখবেন। এছাড়াও ধর্মগ্রন্থ অনুসারে একাদশী উপবাসের সময় পূর্ণ উপবাস পালন করতে অক্ষম ব্যক্তিদের অবশ্যই কি কি খাবার আপনারা খেতে পারবেন এই শুভ দিনটিতে। অবশ্যই মনে রাখবেন, পঞ্চরবি শস্য বাদ দিয়ে যে কোনো খাদ্য গ্রহণ করতে পারেন, কিন্তু মনে রাখবেন পঞ্চরবি শস্য কিছুতে গ্রহণ করবেন না। আর বিশেষ করে ফলমূল আপনারা গ্রহণ করতে পারেন, কিন্তু পঞ্চরবি শস্যের মধ্যে যে 5 প্রকার রবি শস্য রয়েছে তা একবারে গ্রহণ করলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তা অবশ্যই সতর্ক থাকবেন এই শুভ দিনটিতে। অবশ্যই শ্রবণ করবেন যোগিনী একাদশী ব্রত পালন করলে আপনার জীবনে কী উপকারিতা আসতে পারে।
যোগিনী একাদশী ব্রত হিন্দুদের জন্য অত্যন্ত শুভ উপবাস হিসেবে বিবেচিত। এই উপবাস দশমীর দিন শুরু হয়। যে ব্যক্তি এই দিন উপবাস করে তিনি অবশ্যই এই সুবিধাগুলো অর্জন করতে পারবেন। আপনার যদি পরিবারে কেউ অসুস্থ থাকে তাহলে অবশ্যই এই যোগিনী একাদশী ব্রত পালনের ফলে স্বাস্থ্যগত সমস্ত বাধা থেকে মুক্ত পেতে পারেন। আপনার যদি অতীতের পাপ থেকে মুক্ত পেতে চান এবং মৃত্যুর পর মোক্ষ পেতে চান তাহলে অবশ্যই এই যোগিনী একাদশী আপনার জন্য অত্যন্ত সুবিধা হতে পারে। এই দিন উপবাস পালন করলে আপনার ইতিবাচকতা এবং নতুন শক্তির আশীর্বাদ পেতে পারেন। আপনি আপনার জীবনে শান্তি সম্প্রীতি অর্জন করতে পারবেন এই যোগিনী একাদশী ব্রত পালনের মাধ্যমে। অবশ্যই আপনারা যোগিনী একাদশী ব্রত পালন করে সারা রাত জাগরণ থেকে অবশ্যই বিষ্ণুর সমস্ত মন্ত্র, যেমন বিষ্ণু গায়ত্রী মন্ত্র, বিষ্ণু সহস্রনাম জপ করলে ভক্তরা আশীর্বাদ এবং ভক্তদের পরিবারে অপার কৃপা বর্ষিত থাকবে। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন। যোগিনী একাদশী যেহেতু 22শে জুন রবিবার পালিত করতে হবে আপনাদেরকে, কী নিয়মে পালন করবেন, ব্রত পালনের সঠিক নিয়মাবলী কী রয়েছে, সংকল্প মন্ত্র কী, পালনের সঠিক সময় কী, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তা অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন যোগিনী একাদশীর ব্রত কথাটি। অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন যোগিনী একাদশীর মাহাত্ম্য কথা। যোগিনী একাদশী নিয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভব সাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ রয়েছে। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছে। অলকানগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পুজো করতেন। তার হেমামালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পুজোর জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমামালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে ছিল অত্যন্ত সুন্দর এবং তিনি তার প্রতি আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলো। মালির বিলম্বর কারণে অনুসন্ধান এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত রয়েছে। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিককে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালিক কুবেরের পুজোর সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্রই রাজা ক্রোধবশে চোখে রাঙিয়ে বললেন, আরে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভাষার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নিজ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধিগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমামালির পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগে ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনো সে সুখ পেত না। এইভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়ে বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনোই হয়নি। একদিন হেমামালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগ পীড়িত সপত্নী হেমামালীকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করল, তুমি কার অভিশাপে এই রকম নন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম মোহমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পুজোর জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জনের হেতু কামাসক্ত হইয়া সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছে। বড় উপকার সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দারিদ্র চিত্ত মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করুন, যেটি 2025 সালের 22শে জুন রবিবার পড়েছে। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্টি ব্যাধি থেকে মুক্ত হবে। তা অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা যে কোনো রোগ থেকে মুক্ত পেতে চাইলে অবশ্যই এই যোগিনী একাদশী ব্রতটি আপনারা ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে অবশ্যই পালন করবেন। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমামালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমামালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রতের উপবাসের মহিমা কীর্তন করলাম। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী এবং পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর ব্রতকথাটি পাঠ বা শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত পায়। তো অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা শ্রবণ করলেন যোগিনী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। আর অবশ্যই আপনারা 2025 সালের 22শে জুন রবিবার এই যোগিনী একাদশীর ব্রতটি পালন করুন ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে, এবং এই নিয়ম মেনে অবশ্যই ব্রতটি পালন করবেন। সমস্ত রোগ অসুখ থেকে আপনার মুক্ত হবে এবং শ্রী বিষ্ণুর কৃপা বর্ষিত পড়বে সেই ভক্তের ওপর। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।